আমরা মড়মড়িয়া কিভাবে যাব এটাই হচ্ছে আমাদের আজকের।
2018 সালে এসেছিলাম এই মড়মড়ীয়া বাজার।
কে এগুলা? ভালোই।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মড়মড়িয়া। অনেকদিন থেকেই যাব যাব ভাবছি, কিন্তু আসলে যাওয়া হয়ে উঠছে না। সকাল থেকে প্ল্যানটা করে ফেলেছি যে আজকে যাবই মড়মড়িয়া ইনশাআল্লাহ। তা আমরা মড়মড়িয়া কিভাবে যাব এটাই হচ্ছে আমাদের মূল টপিক। আজকের ভিডিওটি শুরু করছি আমরা মিশন মোড় থেকে। আমরা গোদাগাড়ি থেকে কাকন চলে আসলাম, Rajshahi র রাস্তা ধরেছি, 24 নগর পর্যন্ত যাব। এটা হচ্ছে 24 নগর স্টেশন। অনেকদিন থেকেই প্ল্যান করতেছি মড়মড়ীয়া বাজার যাব হাঁসের মাংস খেতে, কিন্তু আসলে যাওয়া হয়ে উঠছে না। রাস্তায় যে কোনো যানবাহন চালানোর ক্ষেত্রে মনে রাখবেন, রাস্তায় সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনাকে আপনার মতন BikeRide করতে হবে, সেইভাবে বাইক চালান। এটা রাস্তায় মূল থিওরি অ্যাপ্লাই করতে হবে আপনাকে, নইলে এই সমস্যা। 24 নগর মোড় সামনে যেতে হবে, আমরা 24 নগর মোড় যাব না, আমরা একটা বাইপাস রাস্তা এখান দিয়ে 24 নগরের বাইপাস দিয়ে যাওয়া যায়। সো সেই রাস্তা ধরে আমরা আর কি গ্রামের ভেতরের রাস্তায় ঢুকে পড়লাম। তো এখান দিয়েই আমরা শর্ট করলাম রাস্তাটা আর কি। 24 নগর গেলেও হবে, গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম আপনাদের একটু গ্রামীণ প্রকৃতি দেখানোর জন্য। তো কেমন হবে রাস্তাটি বলতে পারছি না, আমি আসিনি এই রাস্তায় এর আগে কোনোদিন, আজকেই প্রথম আসলাম আমিও। এই রাস্তা তো অনেক ভাঙ্গারে, আল্লাহ ইন্না লিল্লাহি, হিয়ারিং কেন। ভালো রাস্তা পাইলাম, অনেকখানি ভাঙাচুরা রাস্তা ছিল, আমরা এগোতে থাকি। আপনারা অনেকেই হয়তো রাস্তা চিনেন না, তো আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আপনারা যারাই যেখান দিয়ে আসুন না কেন গোদাগাড়ির এরিয়া থেকে কাকন চলে আসবেন। কাকন থেকে 24 নগর হয়েও যেতে পারবেন, আবার 24 নগরের আগে একটা বাইপাস রাস্তা আছে, সেটা হয়েও আসতে পারবেন। তো যাই হোক, আমরা 24 নগর যাই নাই, 24 নগরের আগেই বাইপাস হয়ে আসলাম। অল্প একটু জায়গা 24 নগর মোড় আর সেই টার্নিংটা হয়তো 2-4 পয়েন্ট হবে আর কি। আমরা গ্রামের মেঠো পথে BikeRide করতেছি। তো যাই হোক, শুক্রবার 12টা বাজে, নামাজ পড়তে হবে। মড়মড়ীয়া বাজারে ঢুকেই আমরা নামাজ পড়ে তারপরে দেন সেই হোটেলে বসবো খাওয়া দাওয়া করতে আর কি। ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ, এই হচ্ছে সেই বেইলি ব্রিজ। আজ থেকে 2018 সালে এসেছিলাম, কিন্তু আসলে তখন তো আমার আর এত প্ল্যান ছিল না।
হচ্ছে সেই বেইলি ব্রিজ পার হচ্ছি আমরা। 2018 সালে এসেছিলাম এই মড়মড়ীয়া বাজার। তো দেখতে পাচ্ছেন কুটুম বাড়ি, বিয়ান বাড়ি, ভোজন বিলাস, যত হোটেল। এখানে অনেক অনেক হোটেল হয়েছে এখানে। তো আমরা কুটুম বাড়ি আর কি হোটেলে যেহেতু কথা বলে রেখেছি, তাই কুটুম বাড়িতে ঢুকতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি লাখ কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জাতির দুরূদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সো দেখতে পাচ্ছেন আমরা কুটুম বাড়িতে ইন করতেছি। আমরা চলে আসলাম মড়মড়ীয়া বাজার কুটুম বাড়ি। আপনাদের হয়তো হাঁস খাওয়াতে পারবো না, কিন্তু হাঁস খেয়ে আপনাদের জানাতে পারবো যে আসলে কেমন জায়গার সেই হাঁসখোর আর কি সব যারা হাঁস খাচ্ছে এখানে এসে এসে, আর অনেকেই অনেক কথা বলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই কুটুম বাড়ির এরিয়াটুকু। তো চলুন আমরা একটু ভিতরে যাই, কথা বলি।
যে এই ভাইয়ের সাথে আর কি আলোচনা করে আসলাম ফোনে। আসসালামু আলাইকুম। এই ভাইয়ের হোটেল, আমরা এই ভাইয়ের সাথে কথা বলে আসলাম, কথা বলি ভাই। তো বন্ধুরা, আমরা নামাজ পড়ে এসে তারপরে খাওয়া দাওয়া করব। তো নামাজের জন্য যাব এখন। তো বন্ধুরা, আজান দিয়ে দিল। আমরা মড়মড়িয়া কাঁচা বাজারের ভিতরে আছি। এখানে হাট বসে আর কি, এই দেখায় আপনাদের, এখানে হাট বাজার, কাঁচা বাজার বসে আর কি, দেখতে পাচ্ছেন। এখানে স্কুল, দর্শন পাড়া শহীদ কামরুজ্জামান মহাবিদ্যালয় পবা। তো আমরা আজান হয়ে গেল, আমরা একটু নামাজ পড়ে নেই, দেন তারপরে তখন কুটুম বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা ব্যাক করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। নামাজ আদায় করলাম। এখানে হচ্ছে ভোজন বিলাস, অনেক কয়টাই দোকান হয়েছে এখানে। সব দোকানে তো আর খাওয়া দাওয়া সম্ভব না, তাই আমরা কুটুম বাড়িতে খাওয়া দাওয়া করবো, এজন্য কুটুম বাড়ির দিকে এগোচ্ছি। এখন লোকজন অনেকই হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, লোকজনের সমাগম হতে লেগেছে আর কি। চলুন আপনাদের হোটেলটি দেখাই। এ হচ্ছে কুটুম বাড়ি হোটেলের অবস্থা, পরিস্থিতি। কে গো, কে এগুলা? কি খবর শুনো, ভালো আছো? তো অনাকাঙ্ক্ষিত আর কি অনেক কিছুই হয়ে যাচ্ছে আজকে। তো এই হচ্ছে
বসেন, ভিতরে হাত দিয়ে আসেন, ভিতরে হাত দিয়ে আসেন।
রান্না বান্না।
কয়জন?
তো চলুন আমরা খেতে বসি। কি ব্যাপার, যোগাযোগ নাই, এদিকে আসতেছো, কি খবর ভাই, ভালো? কে গো, কাকারা যে গো? আমরা খেতে বসেছি, আমাদের টেবিলে খাবার চলে আসছে। সো আপনাদের একটু খাবার দেখাই। এ হচ্ছে খাবারের অবস্থা।
এই হিমেল, পানি দাও ওখানে 2 গ্লাস।
এ হচ্ছে রাজহাঁস আর পাতি হাঁস। তো পাতি হাঁস নেই নাই, রাজহাঁস নিয়েছি, আর ভাত।
হাঁসের মাংস খুব একটা আমার ফেভারেট তা না, কিন্তু আসলে এখানে অনেকে আসতেছে, খাওয়া দাওয়া করতেছে। আমরা যে মড়মড়ীয়া বাজারে এসেছি রাজহাঁস খেতে, আপনারা যদি কেউ চান অবশ্যই চলে আসবেন। মড়মড়ীয়া বাজারে অনেক হোটেল। আমি কোনো দোকানদারকে প্রমোট করছি তা না, কিন্তু যার যেখানে ভালো লাগবে সে সেখানেই খাবেন। আমি কুটুম বাড়িতে ঢুকেছি বলে যে আপনাদেরও কুটুম বাড়িতে ঢুকতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু আপনাদের যার যার যেখানে ভালো লাগবে সে সেখানে খেতে পারবেন। আমরা খাওয়াটা শুরু করি, অনেক কথা বললাম। খাবারের মান কেমন না খেলে তো বুঝতে পারবো না, তাই না? তো খাবারটা খাই, তাহলে বুঝতে পারবো যে আসলে খাবারের মান কি। ভর্তা দিয়েছে ভাই অনেক। বিসমিল্লাহ। ভর্তাটা ভালো, আলু ভর্তা আমার ফেভারিট। খারাপ না, ভালোই। আসলে খাবার খেতে বসেও অধৈর্য হলে যা হয়, গোস্তের থেকে আলু ভর্তা পেঁয়াজি ভালো লাগছে। আহামরি আমরা অনেক খাই তা না, যতটুকু খাই তৃপ্তি সহকারে খাওয়ার চেষ্টা করি। আল্লাহর খাবার সবকিছুই সমান। ভাই ভর্তা দেওয়া যাবে একটু? আসলে যতটা ভেবেছিলাম ভালো লাগবে অতটা না, ভালো, খারাপ না। ফ্যামিলি নিয়ে একবার আসতে হবে, শুধু একা একা খেলে হবে না, ফ্যামিলি নিয়ে আসবো একবার, প্ল্যান করছি ইনশাল্লাহ। হাঁসের মাংস তো সবই হাড্ডি, নতুন কিছু না, এটা আপনি বাসায় খেলেও হোটেলে খেলেও। গোস্ত খেতে এসে হাড্ডি চাবাচ্ছি, কারণ হাঁসের গোস্ত সবই হাড্ডি। আমরা আসলাম তখন লোকজন একেবারে সীমিত, এখন পর্যাপ্ত পরিমাণে মানুষ, দেখতে পাচ্ছেন কত মানুষ। হচ্ছে পুরো হোটেলের অবস্থা, অনেক মানুষ খেতে চলে আসছে দুপুরবেলায়। আমরা যেমন এসেছি তেমন অনেক মানুষও চলে আসছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা মোটামুটি যা খাই তাই খেয়ে ফেললাম।
আমার হয়ে গেছে, মারুফ খাচ্ছে, এখনো মারুফের হয়নি। চলুন আমরা হাত ধুই, তার আগে একটু পানি খেয়ে নিই। এ হচ্ছে পুরো হোটেলটার অবস্থা, পেছনে রান্না চলছে। কাকা হইলো? কত খাইছো গো কাকা? শেষ হয়ে গেছে তো বসে আছে যে, উঠো না যে হাত দেবে না। তো দেখুন আপনারা খাবার, এখান থেকেই খাবারগুলো হচ্ছে, মানে টেবিলে টেবিলে যাচ্ছে। ভাই আমরা দুইজন, হুম হুম দুইজনের বিল মাত্র 360 টাকা। যা ভাত খাবেন খাবেন, গামলা দিয়ে দিবে আপনাদের। তাই 10 টাকা ডিসকাউন্ট দিল ভাই। তো চলুন, আমাদের একটা বন্ধু Rajshahi থেকে চলে আসছে ফ্যামিলি নিয়ে, তার বউ বাচ্চাদের হাঁসের মাংস খাওয়াইতে মড়মড়িয়ে নিয়ে এসছে, তাই তাদের সাথে একটু কথা বলি, দেন তারপরে চলে যাব। কি খবর বাবা, কোন ক্লাসে এবার তুমি?
বলছে চাচু চুল কেটে ফেলেছে তো কেমন লাগছে?
সেভেনে উঠে গেছো? বাপরে।
বড় হয়ে গেছে।
আর তুমি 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 কোন ক্লাসে?
বলো।
টুয়ে?
ক্লাস 2।
হুম, আমাকে তো ও চিনবে না, ও তো দেখেনি। হ্যাঁ, পান নিতে যে এত বাংলাদেশ পুলিশ, বুঝতে পারছেন। খানদানির যে পান চাবাচ্ছি, খুব একটা ভালো হবে না আমাদের অঞ্চলের থেকে, তবে মন বোঝানো আর কি যতটুকুই হয়। এ হচ্ছে কুটুম বাড়ির গেটের ছবি।
তো বন্ধুরা, আমরা মড়মড়িয়া বাজারের কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি গন্তব্যে। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং জাজাকাল্লাহ খায়রান। সেই সাথে আরও একটি নতুন ভিডিও না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.